শুভ উদ্বোধন বেলুন উড্ডয়ন করছেন।
আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে বৃহস্পতিবার সকালে পূর্বাচল উপশহরের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেন, স্বেচ্ছাসেবকরা দিনরাত মানব সেবায় নিয়োজিত। তারা বিনা পয়সায় জনগণের সেবা করে যাচ্ছে।
প্রতিষ্ঠানের কর্মীগণ দিন রাত 24 ঘন্টায় মানব সেবায় নিয়োজিত। গতি, সেবা ও ত্যাগের মূলমন্ত্রে উজ্জীবিত এই বাহিনীর সদস্যদের সেবামূলক কর্মতৎপরতার জন্য মানুষের নিকট তারা দুঃসময়ে বন্ধু হিসাবে স্বীকৃত।
উপদেষ্টা আরো বলেন, ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে, যা অন্য কোনো দেশের মিডিয়া করেনি।
আপনারা জানেন যে ভারতীয় মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এরা বাংলাদেশ সম্বন্ধে অপপ্রচার চালাচ্ছে। এটার জবাব কিন্তু আপনারাই দিতে পারেন সত্যি ঘটনা প্রকাশ করে। এটা ভারতের একটা কি বলবো, মানে এই তো একটা নগণ্য প্রচার, একটা মিথ্যা প্রচার। এটা অন্য দেশের প্রতি যে করতে পারে, এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে, অন্য কোনো দেশের মিডিয়া মনে হয় এরকম পারে না।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহিদ কামাল। স্বেচ্ছাসেবকদের মাঝে যারা ভালো কাজ করেছে, অনুষ্ঠানে তাদের পুরস্কৃত করা হয়।
পেছনে চলে আসেন
ডেস্ক রিপোর্ট, Dainik Bayanno।
Mohammad Milon.
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।